নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ হচ্ছে ইসলামী দলগুলো। আগামী নির্বাচনে ইসলামী দলের একটি বাক্স করার বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিসের যৌথ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ২ ফেব্রুয়ারি রবিবার বাদ মাগরিব ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে দলের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানীর সভাপতিত্বে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উভয় দলের নেতৃবৃন্দ আগামী জাতীয় নির্বাচনে ইসলামিক ও দেশপ্রেমিক দলসমূহের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য নিজ নিজ অবস্থান থেকে কাজ করতে ঐক্যমত পোষণ করেন। উল্লেখ্য, এর আগে চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ২১ জানুয়ারি ২০২৫ বরিশাল চরমোনাই সদর উপজেলার চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসা প্রাঙ্গণে তাদের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, জামায়াতের আমির সহ বরিশালের নেতারা চরমোনাইতে এসেছেন। আল্লাহ যেন আমাদেরও দেশের পক্ষে, ইসলামের পক্ষে ও মানবতার পক্ষে কাজ করার সুযোগ করে দেন। তিনি বলেন, দেশ স্বাধীন হয়েছে ৫৪ বছর হয়ে গেল। এতদিন যারা দেশ পরিচালনা করেছিল তারা আমাদের জাতির প্রত্যাশা পূরণ করতে পারেনি। আমরা সবাই মিলে পরামর্শ ভিত্তিক এদেশটাকে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। এ সময় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের ১৮ কোটি মানুষ রয়েছে, এর মধ্যে শতকরা ৯১ জন নিজেদের মুসলমান হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। বাকি যারা আছেন তারাও এদেশের মানুষ এবং ভিন্ন ভিন্ন ধর্মের অনুসারী। আর সবাই মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ এবং বাংলাদেশি। ডাক্তার শফিকুর রহমান বলেন, গত ৫ই আগস্টে যে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, এর মাধ্যমে ইসলামের পক্ষে একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে যদি সময় উপযোগী পদক্ষেপ না নিতে পারি, তাহলে এটা আমাদের জন্য অকল্যাণ এবং দুর্ভাগ্যের। এজন্য আমরা সবাই একত্রিত হয়ে দেশ গড়ার ক্ষেত্রে যেন কাজ করতে পারি, সে লক্ষ্যে কাজ করছি। দুই দলের সম্পর্কের উন্নয়নের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে চরমোনাই পীর বলেন, আমরা আগে থেকেই বলে আসছি ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, সে চেষ্টা আমাদের আগে পরে চলছে, এখনও চলবে। ইসলামী দল ছাড়াও চরমোনাই পীরের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দল। ২৭ জানুয়ারি ২০২৫ সোমবার দুপুর ১২টায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সেই বৈঠকে যৌথ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা উল্লেখযোগ্য।